নায়ক মান্নার শেষ দিকের অসামান্য পারফরমেন্সের একটি কালজয়ী সিনেমার সাক্ষী হয়ে থাকলো মনের সাথে যুদ্ধ, যে সিনেমাটা এসেছিল দুই হাজার সাত সালের চোদ্দোই অক্টোবর পবিত্র ঈদ উল ফিতরে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই সিনেমাতে টোটাল যত কাস্টিং ছিল মান্না কাকে কত টাকা রেমুনারেশন দিয়েছিল, এবং সবশেষে আমরা জানবো যে এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে একটা মনের সাথে যুদ্ধ কত টাকা তুলেছিল। আজকে আমরা জানবো এই সিনেমার ব্যাক স্টোরি এবং এই সিনেমাটা যে হিস্ট্রি হয়ে থাকলো সেটা কিভাবে। আজকে আমরা এই সিনেমা সম্পর্কে আপনাদেরকে আসলে একটু নস্টালজিক ফিলস দেবো। এখানে জেমসের গান ছিল, এখানে একটা অন্যরকম ব্যাপার ছিল, আমরা শিল্পীদের রেমুনারেশন নিয়েও হয়তো কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। মান্নার কৃতাঞ্জলি প্রোডাকশনের সিনেমা, সুতরাং মান্না কোনো রকম কার্পণ্য করলেন না বাজেটে, কোনো রকমের মান্না এখানে ছাড় দিতে চাইলেন না, হলো তাই। আহমেদ নাসির পরিচালিত এই সিনেমাটা আসলো পবিত্র ঈদ উল ফিতরে দুই হাজার সাত সালে। জেমসের সাড়া জাগানো আসবার কালে আসলাম একা তো একটা ইতিহাস, বা কুমার বিশ্বজিতের বনলতা, বা এন্ড্রু কিশোরের হৈমন্তীর জীবনে চাই না কিছু আর, এগুলো তো মানে একটা অন্যরকম ব্যাপার। কৃতাঞ্জলির একমাত্র একক নায়িকার ছবি তৎকালীন ঈদে মুক্তি পেয়েছিল। কৃতাঞ্জলিতে সব সিনেমাতে দুই নায়িকা থাকলেও এটাতে আশ্চর্যজনকভাবে একজন নায়িকা ছিল। এটা মান্নার একটা ক্যালমা। তো এই ছবির কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, প্রথমে আমরা যদি আসি নাসির খান দুই হাজার সাত সালে দাঁড়িয়ে এই সিনেমাতে নাসির খান তখন পঞ্চাশ হাজার টাকার মতো রেমুনারেশন এই সিনেমাতে তিনি চার্জ করেছিল। তো শাঙ্কু পাঞ্জা এই সিনেমাতে তিনি চল্লিশ হাজার টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিল। সুজাতা এই সিনেমাতে সুজাতা চার্জ করেছিল তখনকার সময় দাঁড়িয়ে সেভেন্টি থাউজেন্ড, মানে সত্তর হাজার টাকা তিনি এই সিনেমাতে চার্জ করেছিল। এবার আমরা যদি আসি কাজী হায়াত, অসামান্য একজন ডিরেক্টরের পাশাপাশি তিনি একজন অসামান্য অ্যাক্টর বলা যায় নৈতিক চরিত্রে, যদিও তার শেষ দিকের সিনেমাগুলোতে অতিরঞ্জিত নাটকীয় ডায়লগ, নীতিকথা, যেটা ট্রলিংয়ের শিকার শেষে হয়েছে, কিন্তু ওই টাইম ওই টাইম পর্যন্ত দুই হাজার পাঁচ ছয় অবধি মোটামুটি ডিসেন্ট বলা যায়। দুই হাজার সাতেও তার অন্যরকম ক্যারেক্টার বলা যায়, তারপরও কিন্তু তার রেমুনারেশন মার্কেট ভ্যালু তখন কিন্তু তিনি ফোরটি বা ফিফটি থাউজেন্ড বা মান্নার সঙ্গে তার সম্পর্কের খাতিরে তখন একটু কম, কারণ প্রফেশনাল তিনি একজন ডিরেক্টর এবং প্রফেশনাল অ্যাক্টর হিসেবে ওই ওই রেঞ্জের চার্জ কিন্তু তিনি কখনোই করতে পারেননি কাজী হায়াত। তো এইবার আমরা ঢুকবো আরেকটু মানে আরেকটু ভিতরে আমরা যদি এবার আসি যে এই সিনেমাতে আসলে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল। এবার আমরা যদি আসি বাপ্পারাজ, বাপ্পারাজের রেমুনারেশন তখন ছিল ওয়ান পয়েন্ট ফাইভ লাখস, দেড় লাখের আশেপাশে বাপ্পারাজ এই সিনেমাতে রেমুনারেশন নিয়েছিল।
অসম্ভব অ্যাক্টিং করেছিল যদিও মান্না, কিন্তু তার পাশে তাকে সাপোর্ট দেওয়ার মতো মোটামুটি একটা ক্যারেক্টার কিন্তু এই সিনেমাতে কিন্তু বাপ্পারাজ বলা যায় তিনি কিন্তু প্লে করেছিল এবং তিনি সেটাই করেছিল যেটাতে তিনি ভালো। পূর্নিমা পূর্ণিমার রেমুনারেশন তখন তিন অলরেডি ক্রস করেছে বা তিনের আশেপাশে ওরকম তিনি চার্জ করতেন। তো এই মুভিতে তার রেমুনারেশন ওরকম ছিল এবং মান্নার সঙ্গে তার যেহেতু একটা ভালো সম্পর্ক ছিল, তো সম্পর্কের খাতিরে তিনি কিন্তু অনেক রকমের কার্পণ্য, অনেক রকমের ব্যাপার, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, টাকা পয়সার হিসাব নিকাশ। তো এইবার আমরা যদি আসি যে এই সিনেমার অন্যান্য আর যারা আব্বাচ্চুকে তখনকার সময় জেমসকে দুই লাখ টাকা তখনকার সময় কিন্তু দেওয়া হয়েছিল, এটা শোনা যায়। তো এইবার আমরা যদি আসি এই ছবির যিনি ডিরেক্টর আহমেদ নসির নাসির, তাকে এই সিনেমাতে রেমুনারেশন পাবো ফোর পয়েন্ট ফাইভ লাখস, এরকম সাড়ে চার লাখ টাকা দেওয়া হয়েছিল। এবং এই সিনেমাতে এবার আমরা যদি আসি মান্নার রেমুনারেশন, কী বলবো ভাই, তো মান্না জেমসকে শোনা যায় যে তিন চার লাখ টাকা নিয়েছিল বা অন্যান্য মিউজিক সব কিছু দিয়ে কিন্তু এই সিনেমাটা বানাতে তখন কিন্তু প্রায় এক কোটি দশ লাখ টাকা প্রায় লেগে গিয়েছিল এই সিনেমা। তো রোমান্টিক থ্রিলার মিউজিক্যাল গানের এই সিনেমাটা ছিল মান্না পূর্নিমা জুটির সতেরো নম্বর সিনেমা। তো তৎকালীন ঈদে মুক্তির দুই দিনেই বক্স অফিস থেকে এই সিনেমাটা পাঁচ কোটি আয় করেছিল এবং প্রথম দফায় লাইফ টাইম আট কোটি টাকা প্লাস নেট আয়ের একটা ব্লকবাস্টার সিনেমা ছিল। এই, এই সিনেমাটার ইনকাম ছিল তখনকার সময় আট কোটি টাকা নেট, এবং এটাই ট্রুথ। এবং এটা হচ্ছে মনের সাথে যুদ্ধ সিনেমার ব্যাক স্টোরি এবং বাজেট আয় নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।